আমি আরিয়ানের কাছে একটা বেবি চেয়েছিলাম আর বলেছিলাম আমাদের ভবিষ্যতের জন্য কিছু টাকা জমাতে। তাই আমাদের মধ্যে একটু ঝামেলা হতো। আরিয়ান রুম্পার হাতের খিচুড়ি খেতে খুব ভালোবাসতো। সেই ভয়ঙ্কর রাতে রুম্পা আরিয়ানের জন্য খিচুড়ি বানাচ্ছিল। হঠাৎ করে বৃষ্টি চলে আসে। বৃষ্টির দিনে খিচুড়ি খাবার মজাই আলাদা। হঠাৎ আরিয়ান রুম্পাকে ফোন করে, কাজের থেকে ফেরার সময় কি খাবার আনবো তোমার জন্য, এটা বলে। রুম্পা বলল, আমার কিছু লাগবে না, তুমি সাবধানে স্কুটি চালিয়ে বাড়ি আসবে। আরিয়ান বলল, তুমি কিছু খেতে চাইলে আমার খুব ভালো লাগে। রুম্পা বলল, চাউমিন নিয়ে আসো। নিচে এসে দেখলো ওর বোন চাউমিন করছে, তাই না করে দিল। রুম্পা বলল, একই বৃষ্টি হচ্ছে, তার মধ্যে তুমি গরম খিচুড়ি করেছি, তাড়াতাড়ি এসো। ও বলল দাবিয়ে খাবে। তার কিছুক্ষণ পরে রুম্পার ফোনে পুলিশের ফোন আসলো। সে বলল, আপনার হাজব্যান্ডের অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি আসুন। আমি তাড়াতাড়ি অ্যাক্সিডেন্ট স্পটে গেলাম, তবুও ওকে পেলাম না।